আমার মেয়েকে আমি যতই দেখি ততই আমার ভাবতে ইচ্ছে করে আমার মেয়ের মতো যদি আমি আবার ছোট হয়ে যেতে পারতাম। ওর আচরণগুলো আমাকে এতই মুগ্ধ করে, তখন আমার মনে হয় আমিও মনে হয় ছোটোবেলা ওর মতোই ছিলাম। তো এই ভাবতে ভাবতেই একটা কাস্টমার চলে আসলো, তাকে সাবান আর তেল দিয়ে এখন আমি রেডি হয়ে নিচ্ছি। ও কোথায় যাচ্ছি সেটাও অবশ্যই আপনাদের জানতে ইচ্ছে হচ্ছে। তার আগে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Welcome to our another blog. আজকে আমরা বাড়ির পাশেই মেলা হচ্ছে, সেখানে যাচ্ছি। হঠাৎ সন্ধ্যাবেলায় সন্ধ্যাবেলায় প্ল্যান করা হলো যে যাই একটু মেলায় ঘুরে আসি। তো যেমন ভাবনা তেমনই কাজ। আব্বু, মা, আমি, আমার মেয়ে, আমরা সবাই মেলাতে চলে আসলাম। তো মেলাতে এসেই প্রথমে আমার মেয়ে তাকিয়ে আছে নাগরদোলা আর ট্রেন দেখে। তো মা বলছে যে তুমি কি এতে এটাতে চড়তে চাও? সে তখন কিছু বলছিল না, মানে সে চড়বে না বোঝাচ্ছে, মানে ভয় পেয়ে গেছে প্রথম দেখে। তো এই এটা ভেবে ভাবলাম যে না, এখানে একটু কসমেটিক দেখে আসি। তো এই যে দেখেন কত কসমেটিক এখানে, মেয়ের জন্য চুলের কিছু ক্লিপ দেখছিলাম, আমার কাছে এটা খুব ভালো লাগছিল। আর চুড়ি, মেলাতে যাব চুড়ি দেখবো না সেটা কেমন করে হয়? যেখানেই চুড়ি পাই সেখানেই আমি। চুড়ির প্রতি আমার যে কি একটা আকর্ষণ সেটা আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। আর আর মেলাতে বেশিরভাগ চুড়ি আর পায়েলগুলো অনেক সুন্দর সুন্দর আসে। তো আমি মেলাতে যাই একমাত্র সেগুলো দেখার জন্য আর কেনার জন্য, কারণ মেলাতে এগুলার কালেকশন খুব সুন্দর থাকে। তো এই ভাবছি এখন দেখেন আমার মা আমার জন্য একটা কানের দুল চুজ করছিল, আর আমি এখানে দেখছিলাম যে কোনটা নেওয়া যায়। তো দাম কষাকষি করে এখন আমরা হাঁটছি। তো এখানে অনেক সুন্দর সুন্দর ইয়াররিং ছিল, মাথার ব্যান্ড ছিল, আর লিপস্টিক, আইলাইনার এগুলোও ছিল। তো আমার মেয়ে দেখাচ্ছে যে সে ঘোড়াতে চড়বে। তো আব্বু গিয়ে একটা টিকিট কেটে নিয়ে আসলো। এখন আমার মেয়েকে ঘোড়াতে চড়াচ্ছি, সে ঘোড়াতে চড়ে খুবই খুশি। তো ঘোড়াতে চড়ছে, আমার খুব ভয় করছিল, কিন্তু তার কোনো ভয় ছিল না। তার চোখে মুখে যে কি একটা আনন্দ সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। আপনারা হয়তো মেলাতে গিয়েছেন, আর আপনাদেরও হয়তো ছোটোবেলার কথা মনে পড়ে যায় মেলা দেখলেই। তো এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছি। তো আজকের মতো এখানেই আমার এই ছোট্ট ব্লগটা আপনাদের কেমন লাগলো সেটা জানাবেন। তো আমার মেয়ে অনেকক্ষণ হাঁটার পরেই একটু হরান হয়ে গিয়েছিল, তাই আব্বুকে কোলে নিয়ে হাঁটছে। তো আজকের মতো এখানেই রাখি, টাটা, বাই বাই। আবার পরে দেখা হবে অন্য কোনো ব্লগে।